আজ গোপালদের মহাস্নান হবে, তার আগে দেখে নাও গোপীচন্দন, মধু, ঘি, অগুরু, চিনি, তুলসী পাতা, ফুল, আর এদিকে দুধ, এদিকে দই আর পরিপোশাক। আজ কি বলো তো, সব হলুদ জিনিস পরবে সবাই। তো আজ হচ্ছে জন্মাষ্টমী। তার আগে আমি থালায় স্বস্তিক এঁকে নিয়েছি আর তুলসী পাতা দিয়ে নিয়েছি, দুটো বেটুকে বসিয়ে দিয়েছি। প্রথমেই নিয়ে নিলাম মধু। আমি সব বাটিতে গুছিয়ে নিয়ে নিই, যখন মহাস্নান করে ভালো লাগে নিতে, কন্টেনার থেকে এলে বেশি পড়ে যায় তাই। আর এবার দেবো ঘি, অল্প অল্প করে দুজনকে দিয়ে দিলাম। এবার দেবো দুধ, এবার দেবো দই। ভালো করে দই দিয়ে মেখে নিয়ে তারপর আবার ধুয়ে দিয়ে গোপালদের বসিয়ে নিয়েছি। এরপর পঞ্চামৃত করে নেব একটা কন্টেনারে। দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে শঙ্খতে দিয়ে এবার শঙ্খ দিয়ে স্নান করাই আমি। তোমরা যদি এরকম করিয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি স্টেপ বাই স্টেপ করি। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করো। নমস্কার বন্ধুরা, আমি ভালো আছি, আশা করব সকলে ভালো আছো। আজ হচ্ছে জন্মাষ্টমী, তাই সকলকে আমার তরফ থেকে প্রীতি আর শুভেচ্ছা রইল। আজকের দিনটিতে শ্রীকৃষ্ণ ধরাধামে আবির্ভূত হয়েছিল, তাই সকলে এই দিনটিকে পালন করে। শুধু শ্রীকৃষ্ণ এসেছিল ধরাধামে কিসের জন্য জানো? অধর্মের বিরুদ্ধে ধর্মর জয় স্থাপন করার জন্য। এই যে আজকাল জিনিস ঘটছে এটা অধর্ম, তার ধর্ম স্থাপন করার জন্য এসেছিল। এবার শুধু ধর্ম স্থাপন নয়, আমাদের সনাতন ধর্ম প্রতিস্থাপন করার জন্য তিনি এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। বারে বারে আবির্ভূত হন, যখনই অধর্ম বেড়ে যাবে উনি আবার প্রতিস্থাপনের জন্য আবার পৃথিবীতে আসবে। আর উনি সব, উনি সত্য, ওনারই সব কিছু তৈরি। তাই তোমরা সকলে আজকের দিনটিতে অন্তত শ্রীকৃষ্ণের সামনে ওং নমো ভগবতে বাসুদেবা মন্ত্রটা উচ্চারণ করো, এই দিনটিতে ভালো থাকবে। আর যারা কাজে বাজ হচ্ছে না তারা অন্তত একটা বাঁশি এনে গোপালকে দিতে পারো। আর যারা শান্তি চাইছো তারা আজকে অন্তত গোপালের সেবা করতে থাকো বা কোনো মন্দিরে গিয়ে হলুদ ফুল নিয়ে পুজো দেওয়ার চেষ্টা করো। আজকের দিনে হলুদ জিনিসটা বেশি অর্পণ করা হয়, হলুদ তার প্রিয়, শ্রী বিষ্ণু বা কৃষ্ণের হলুদ জিনিসটা তার প্রিয় হয়। আর যদি না পারো একটা ময়ূর পালক কিনে নিয়ে দেবে গোপাল কোনো মন্দিরে থাকলে, এটা আরও কম খরচা হবে তোমরা, কিন্তু কিছু না কিছু মন্দিরে দিয়ে আসবে। আর তোমাদের বাড়িতে গোপাল থাকলে আজকের দিনে প্রথম বলবো গাই আর বাছুর এনে দেবে, না হলে বাঁশি আনবে, না হলে হলুদ পোশাক দেবে। আর তোমরাও হলুদ পোশাক পরবে, আমিও পরেছি। আর ফেসবুকে তো আমার ছবি দেওয়া আছে, তোমরা জানো। এদিকে বেলুন কয়েকটা ফুলিয়ে রেখেছিলাম রাত্রিতে, তো ফেটে গেছে, তার বাবা এনেছিল, কিছুটা তার বাবা বাজার করেছে আর পোশাকগুলো আমি করেছি। দেখো তোমরা কে কী কী রকম পালন করো অবশ্যই বলো। এদিকে ওদের ভোগ লাগিয়েছিলাম মিষ্টি, লাড্ডু, এদিকে নিয়ম আছে তালের বড়া দিতে, আর মাখন মিশ্রি অবশ্যই দিতে হবে। আজকে কিছু না দাও, মাখন মিশ্রি দেবে। আর বিস্কুটটা প্যাকেট আর শনপাপড়ি আর চকলেট বিভিন্ন রকমের আজকের দিনে করছি। আজকে কিন্তু আমি চালের ভোগ দেবো না, অন্নভোগটা দেবো না, কাল নন্দ উৎসব করব। আমি এইভাবেই পালন করি। সকলকে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তোমরা ভালো থেকো।